Sushadu Kamor রান্নার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি খুব সহজ আর ভীষণ সুস্বাদু পেঁপের চাটনি। এই চাটনি তৈরি করতে লাগবে কাঁচা পেঁপে, চিনি, লেবুর রস। কম সময়ে অল্প উপকরণে তৈরি হওয়া এই চাটনি ভাত, খিচুড়ি কিংবা পোলাওয়ের সঙ্গে দারুণ মানিয়ে যায়। আমি এখানে অর্ধেক পেঁপে নিয়ে নিয়েছি। এবারে পেঁপের ছাল ভালো করে ছাড়িয়ে নিতে হবে, না হলে কিন্তু অনেক সময় তিতো হয়ে যায় ছাল থাকলে। এবারে আমি এটাকে এরম পাতলা পাতলা করে টুকরো করে নিয়েছি, একদম কিন্তু পাতলা হয়েই আছে। এবারে এটাকে আমি পরিমাণ মতন জল দিয়ে একটু সেদ্ধ করে নেব। জল দেওয়া হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে নুন। নুন দেওয়া হয়ে গেলে এরপরে যে কেটে রেখেছিলাম পেঁপেগুলো, পেঁপেগুলো এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু সেদ্ধ করে নিতে হবে। এখানে একটা লেবু নিয়ে নিয়েছি, লেবুটাকে মাঝখান থেকে কেটে নিলাম। নিয়ে এবারে লেবুর ভিতরে যে দানাগুলো আছে সেগুলোকে ভালো করে বের করে নিতে হবে। লেবুর দানা বের করা হয়ে গেলে লেবুর থেকে রসটা একটা বাটির মধ্যে আমি বের করে নিয়ে নেব। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যারা নতুন আছেন তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। এদিকে আমার কিন্তু লেবুর রস বের করা হয়ে গেছে। এবারে আমি চাটনিতে দেবো আমি কাজু বাদাম। তার জন্য আমি এক বাটির মতন কাজু বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নেব। কাজু বাদামগুলো আমার টুকরো টুকরো করা হয়ে গেছে। এবারে এটাকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ কিশমিশ। কিশমিশগুলো একটু লম্বা লম্বা বেশি আছে, তার জন্য একইভাবেই আমি কিশমিশগুলোকে ছোট ছোট করে টুকরো করে নেব। সমস্ত কিশমিশগুলোই আমার ছোট ছোট করে টুকরো করা হয়ে গেছে। এবারে এগুলোকে একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। কাজু, কিশমিশ আর লেবুর রস এদিকে আমার রেডি হয়ে গেছে। এবারে পেঁপেটা সেদ্ধ হয়েছে কি না একবার ভালো করে দেখে নিলাম। পেঁপেটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে বেশি সেদ্ধ না হয়, আবার বেশি শক্তও না থাকে। এবারে এখানে যোগ করে নিলাম এক বাটির মতন চিনি। যেহেতু পেঁপের চাটনি চিনি দিয়ে হবে তাই জন্য চিনি নিয়ে নিলাম, আপনারা চাইলে গুড় দিয়েও করতে পারেন। এবারে এদিকে আমার পেঁপে কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এবারে পেঁপেটাকে আমি তুলে নেব।
পেঁপেগুলো তোলা হয়ে গেলে কড়াইয়ে জলটা ফেলে দিয়ে এবারে আমি কড়া বসিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তেল। তেলটা একটু গরম হয়ে গেলে এবারে যে সেদ্ধ করে রেখেছিলাম পেঁপেগুলো, সেই পেঁপেগুলো এর মধ্যে দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করে নিতে হবে। গ্যাসের আঁচ একদম লো টু মিডিয়ামে দিয়েই আমি কিন্তু পেঁপেটাকে একটু হালকা করে ভেজে নিলাম। পেঁপেটা আমার এদিকে দু তিন মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে। এবারে পেঁপের মধ্যে আমি দিয়ে দেবো পরিমাণ মতন জল। জল দেওয়া হয়ে গেলে এবারে আমি যে এক বাটি চিনি রেখে দিয়েছি সেই চিনিটা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে একে একে সমস্ত উপকরণগুলোই দেবো। তার মধ্যে প্রথমেই দিয়ে দেবো আমি সামান্য পরিমাণ একটু নুন। এবারে যে কাজু আর কিশমিশ আমি টুকরো করে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম কাজু, এরপরে দিয়ে দেবো কিশমিশ। এবারে ভালো করে মিশিয়ে নিলাম। নামার পরে এবারে এর মধ্যে দিয়ে দেবো এক চামচের মতন চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দেওয়া হয়ে গেছে, ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। এবারে চিনিটা একটু গলবে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করব। এদিকে চিনি কিন্তু আমার ভালো মতন গলে গেছে। ঝোল একটু গাঢ় করার জন্য আমি এখানে হাফ চামচের মতন কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি, নিয়ে একটু জলের সাথে গুলে নিলাম। নামার পরে এবারে আমি যে চাটনিটি ফুটছে এর মধ্যে দিয়ে দেব, তাহলে চাটনির যে গাঢ় ভাবটা সেটা কিন্তু সুন্দরভাবে হয়ে যাবে। এই আমার দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মিশিয়ে নেব। নামার পরে এটাকে আমি কিছুক্ষণ ফুটতে সময় দেবো। দেওয়ার পরে একটা সুন্দর গাঢ় ভাব একটা চাটনি রেডি হয়ে যাবে। পেঁপের চাটনিটা আমার তৈরি হয়ে গেছে। পেঁপের চাটনির গ্রেভিটা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তৈরি হয়েছে। বেশি গাঢ়ও হয়নি, আবার বেশি পাতলাও কিন্তু নেই। একদম পারফেক্টভাবে আমার চাটনির রেসিপি একদম রেডি হয়ে গেছে। এবারে এর মধ্যে যে লেবুর রস আমি করে রেখেছিলাম, নামানোর আগে এই লেবুর রসটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এবারে মিশিয়ে নেব। লেবুটা দিয়ে এবারও আমি দু তিন মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতেই করা আছে। এইভাবে কিছুক্ষণ ফোটানোর পর আমার আজকের চাটনি কিন্তু রেডি হয়ে গেছে। এবারে চাটনিটিকে একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। এইভাবে একবার বাড়িতে অবশ্যই পেঁপের চাটনি করে খেয়ে দেখার অনুরোধ রইল, অবশ্যই ভালো লাগবে। বন্ধুরা, আজকের আমার এই পেঁপে চাটনির রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক ধরনের পেঁপের চাটনি আপনারা খেয়ে থাকেন, তবে এইভাবে একবার পেঁপের চাটনি করে খেয়ে দেখার অনুরোধ রইল। অবশ্যই এই চাটনির স্বাদ কিন্তু একদমই আলাদা। দেখতেই পাচ্ছেন নামানোর পরেও কিন্তু আমার গ্রেভি সেমভাবেই রয়েছে, একদম যেমনভাবে আমি তৈরি করেছি ঠিক তেমনভাবেই কিন্তু রয়েছে। এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।